কি ভাবছেন নতুন কিছু নিয়ে আসছি? আসলে ঠিক ধরেছেন, নতুন কিছুই নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য নতুন পাতিলে রান্না করতে চলে আসছি। আর দেখেন কত সুন্দর বুদবুদ করে তরকারিটা হয়ে যাচ্ছে। আমি চাচ্ছিলাম বুদবুদ শব্দটা বন্ধ করে দেবো, পরে ভাবলাম না, সবাই একটু দেখে যাক কীরকম বুদবুদ করে তরকারিটা হচ্ছে। এদিকে আমি পেঁয়াজটা একটু থেতলিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখে বুঝতে পারতেছেন পান ছেঁচার মতো চেঁচনি দিয়ে এরকম বেটে নিচ্ছি। আসলে এরকম বেটে নিলে তরকারিটা ভীষণ ভালো হয় আর তরকারির ফ্লেভারটাও একেবারে জাক্কাস হয়। তবে আজকে আমার কথার মধ্যে একেবারে কীরকম জাক্কাস জাক্কাস লাগছে, তবে কেন জানেন, এই নতুন পাতিল নিয়ে খুব মনে আনন্দ। সকালবেলা ফেসবুকে ঢুকতে না ঢুকতে সামনে এসে যায় এই পাতিলের ভিডিও। যে দেখা সে কাজ শুরু হয়ে গেল। ভিডিও সামনে আসার পর ভিডিওটা অন করে পুরো ভিডিওটা ভালোভাবে মন দিয়ে শুনে নিলাম, দেখে নিলাম। এরপর পাতিলটার কোয়ালিটি জেনে নিলাম, দাম কত সেটা জেনে নিলাম, সব কিছু ভালোভাবে বুঝে নিলাম। তবে কি শুধু বুঝে নিলে হবে, একটু ভালোভাবে যাচাই বাছাই করতে হবে না? সেজন্য আমি কয়েকটা পেজ দেখছিলাম। আচ্ছা, পেজের কথা একটু পরে বলে নিই, এখানে প্রথমে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে এই পাতিলে তিনজনের রান্না একেবারে অনায়াসে রান্না করতে পারবেন। সাথে আছে একটা জালিদার স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের মধ্যে আপনি সকল স্টিম করতে পারবেন, মানে মোমো সেদ্ধ করতে পারবেন, যাবতীয় যত কিছু আছে সব কিছু সেদ্ধ করতে পারবেন। আর এই পাতিলের মধ্যে ভাত থেকে শুরু করে তরকারি, মানে এ টু জেড যত রকমের রান্না, ভাজা এবং ভাত, পোলাও সব কিছু রান্না করতে পারবেন। পাতিলটা কাদের বেশি দরকার জানেন? যারা মেসে থাকেন, ব্যাচেলার থাকেন, রান্না করার সুযোগ পান না, সময় পান না, তাদের জন্য এই পাতিলটা একেবারে অনেক উপযোগী এবং দরকারি। এবার আসি আমার কথায়। আমি এই পাতিল পেয়ে অনেকটাই খুশি। পাতিলটা হাতে পেতে না পেতে আমি আনবক্সিং করে রান্নার কাজে লেগে গেলাম। আর খুশিতে অনেক কথা বলে যাচ্ছি, আর এটার ভালো দিক খারাপ দিক সব দিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। আসলে আমার কাছে ভীষণ ভালো লাগছে আর পাতিলটা দেখতে অনেকটাই সুন্দর। ও আচ্ছা, পেজ নিয়ে একটা কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে আমি যে কোনো প্রোডাক্ট দেখার পর ভালো করে যাচাই বাছাই করে নেই। কয়েকটা পেজ আমি গেটে দেখি, মানে সকল পেজে দেখি তার রিভিউ কীরকম এবং প্রোডাক্টের গুণগত মান কীরকম, তার দাম কীরকম হতে পারে, ওয়েট কীরকম হতে পারে, সব কিছু জেনে বুঝে এবং ভালো করে যাচাই বাছাই করে এরপর আমি প্রোডাক্ট অর্ডার করি। কারণ বাজারে যে কোনো নতুন প্রোডাক্ট আসার পর তার কপি বের হতে কিন্তু দেরি হয় না। তাই আমি যাচাই বাছাই করে আসল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করি সব সময়। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে যে কোনো জিনিস কেনার আগে ভালো করে আপনি যাচাই বাছাই করবেন। যে কোনো জিনিস সস্তায় পেলে বস্তা ভরে বাড়িতে নিয়ে আসবেন না, সেটা আগে যাচাই বাছাই করবেন কোন জিনিসটা দাম বেশি, কোন জিনিসটার দাম কম।
দেখবেন একই জিনিস এক জায়গা হচ্ছে দাম বেশি, অন্য জায়গায় দাম কম। কারণ কি জানেন, যেটা অরিজিনাল সেটার দাম বেশি থাকে, আর যেটা কপি করা সেটার দাম অনেকটাই কম থাকে।
তাই আপনাদেরকে
বারবার বলছি, যে কোনো জিনিস কেনার আগে ভালো করে যাচাই বাছাই করে দেখবেন তার রিভিউ কেমন, তার গুণগত মান কেমন, তার কোয়ালিটি কেমন, সব কিছু বুঝে তারপর আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। আমি জীবনে প্রথম প্রোডাক্ট অর্ডার করছিলাম একটা বিছানার চাদর। তখন প্ল্যাটফর্ম সম্পর্কে অত বেশি ভালো বুঝতাম না, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা রিভিউ কীরকম, কোনটার গুণগত মান কীরকম, কীভাবে দেখতে হবে আর কিভাবে সেটা বুঝতে হবে, আমি কিছুই জানতাম না। তো মাথায় ছিল একটা বিছানার চাদর নেব অনলাইন থেকে। তো আমি স্ক্রল করতে করতে একটা বিছানার চাদর আর ছবি আমার সামনে চলে আসে। তো আমি সেই পেজে গেলাম, ভালোভাবে দেখলাম, বিছানার চাদরটা খুব ভালো লাগছে এবং দামটাও মনে হয় সাড়ে আটশো টাকা ছিল তখন আর কি, অনেক আগের কথা। এরপর আমি কি করলাম, আরেকটা পেজে গিয়ে দেখলাম, তো ওখানে হচ্ছে সেম একই ফুলের বিছানার চাদর আর কি এক হাজার টাকা। তো আমি কি করলাম, আমি মনে করছিলাম সেটা হয়তো আগের প্রোডাক্ট, সে কারণে হয়তো দামটা একটু বেশি, হয়তো এই ভিডিওটা এখন মানে যেটা সাড়ে আটশো টাকা বলতেছি সেটা আর কি। তো আমি কম দামেরটা অর্ডার করছিলাম। আসলে আমি যখন প্রোডাক্টটা হাতে পেয়েছি তখন আমি যে এক হাজার টাকার বিছানার চাদরটা দেখেছিলাম সেটা কিন্তু অনেক কোয়ালিটি অনেক ভালো, ফুলগুলো অনেক চকচকা, দেখতেও খুব সুন্দর। যেটা সাড়ে আটশো টাকা দিয়ে আমি অর্ডার করেছি সেটা একেবারে অন্যরকম অন্যরকম টাইপের, দেখতে কিছুটা বাজে আর কি। আসলে তখন বুঝতাম না, তবে এখন বুঝি। এখন যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করে নেই, তার রিভিউ বেশিটা ভালো করে দেখি, তার রিভিউ কীরকম হচ্ছে, মানুষ কীভাবে নিচ্ছে, এটাই আর কি। এরপর আমি অর্ডার করি। আর আমার এই পাতিলটা আমি অর্ডার করেছি অপটি পেজ, একটা পেজ আছে সেই পেজ থেকে। তবে এই পেজ থেকে অনেকেই অর্ডার করেছেন, আমি অনেকজনের রিভিউ যাচাই বাছাই করে এই প্রোডাক্টটি আমি অর্ডার করেছিলাম।
তবে।
আমি যেরকম প্রোডাক্ট দেখেছি সেরকম পেয়েছি। তো সবাই ভালো থাকবেন।